হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
আজকে আমার দ্বিতীয় শ্যুট ছিল, তার জন্য দেরি না করে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তারপরে আমরা সবাই মিলে ফাইনালি লোকেশনে পৌঁছে গেলাম। তারপরে সবাই নিজের মতো করে রেডি হয়ে গেল। আর এই দিকে বিপুল দাদাভাই সেজেছিল সখিনা, আর এই দিকে গদাই দাদাভাই সেজেছিল বান্ধবী ললিতা। তো এদের দুজনের মধ্যে কাকে বেশি সুন্দর লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এইদিকে গদাই দাদাভাইকে আর দীপক দাদাভাইকে বস্তাতে ঢুকানো হচ্ছিল, এ কি কাণ্ড! আর টুম্পা দিদি এইদিকে ব্লগ নিয়েই ব্যস্ত ছিল। তারপর সবাই দেরি না করে তাড়াতাড়ি সবাই নিজের নিজের লোকেশনে বসে পড়লো। তারপরে দেরি না করে আমাদের শুটিং চালু হয়ে গেল। আর আগের ব্লগে বলা হয়নি আমার বয়ফ্রেন্ড কে ছিল। আমার বয়ফ্রেন্ড ছিল নারায়ণ। আর ফাইনালি আমাদের ভিডিও কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি। তো ভিডিওটা সবাই অবশ্যই দেখবা রাজবংশী ভাইন্স ইউটিউব চ্যানেলে। তো আশা করি ভিডিওটা সবাইকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে না ভুলো। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। তো টাটা গাইস।